হ্যালো বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে একটু ঠাকুর দর্শন দিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো দেখো মন্দিরটা খুব সুন্দর, তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করে নিই। তো খুব সুন্দর এই মন্দিরটি। ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। আর আমি তো অতটা ভালো মতো এডিটিং করতে জানি না, যেটুকু পারি অতটুকুই করি। তো পুরো ভিডিওটাই তোমরা দেখো আর একটু কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টই আমাকে অনেক উৎসাহ দিবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হলো মাছের ডিমের বড়া ঝোল। তো ওটা আলু পটল দিয়ে রান্না করব। মশলা বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আলু পটলটা কেটে ধুয়ে নিয়েছি। তো ভিডিওটা অনেক দিন ধরেই আছে, ভাবছি শেয়ার করব করব করে আর করা হচ্ছে না। তো এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। এবারে তেল কড়াই বসিয়ে দেব, তেলটা গরম করে নেব। ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, আমার সাথে থাকো। আমার থাকা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো জন্য আমি আজ এত দূর চলে আসতে পেরেছি। তাই বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটি একটু অন্ধকার হয়ে গেছে, যাই হোক আলো হয়নি। তেল গরম হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা বেশ কালো হয়ে গেছে, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে হয়ে যাবে।
পেঁয়াজ লঙ্কা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলু পটলটা ছেড়ে দিয়েছি কড়াইয়ে। এবারে হলুদ লবণ দিয়ে একটু নেড়ে নেব। আমার রান্না করতে ভালো লাগে না বন্ধুরা, তেমন একটা খুব একটা ভালো লাগে না। তো সব সময় রান্না বাড়ি, আমি তো এক্সট্রা রান্নার কাজ করি, তো ভালো লাগে না রান্না করতে। যাই হোক, দেখো বন্ধুরা আমার আলু পটল মোটামুটি কষে এসছে, ভাজা ভাজা করে নিচ্ছি। মাছের ডিমগুলো এখানে ভেজে রেখেছি, এগুলো দিয়ে ঝোল করব। আলু পটল কষানো হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে আলু পটলটা, এবার মশলাটা দিয়ে কিছুটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, এবার ডিমগুলো ছেড়ে দেব। ঝোলটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা, দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আর একটা অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। দেখো আমার আলু পটল রেডি। তো ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো।